বার্ডসগুলো দেখেন ভাইয়া, বার্ড জাস্ট চুজ করে নেবেন।
ওয়াও, মানে আপনি চুজ করে নেবেন,
টি ডাব্লিউএসগুলো মানে আসলে ট্রান্সপারেন্ট লেভেলের সেম ডিজাইন আপনি পেয়ে যাচ্ছেন, সব কিছুই দেখতে পারবেন।
চমৎকার। মানে আপনি এটাতে কত পার্সেন্ট চার্জ আছে, কোন বার্সে কত চার্জ আছে সব দেখতে পারবেন।
ব্যান্ডগুলো দেখেন ভাইয়া, নেক ব্যান্ড, ঠিক আছে, নেক ব্যান্ডগুলো ওয়ান প্লাস, রিয়েলমি, কোন ব্র্যান্ড আপনি নিতে চান, ঠিক আছে।
আচ্ছা, ওয়াও, নিকবেন ওয়ান প্লাসের, ওরাইমোর, রিয়েলমির, এমআই, মানে যেটা আপনার চুজ সেটাই নেবেন। যে এম থ্রি,
এইটা হচ্ছে গিয়ে জেবিএল ব্র্যান্ডের সাউন্ড সিস্টেম, মানে আসলেই আপনার সাউন্ডটা লো করে বাজায়, ঠিক আছে, ফুল সাউন্ড আপনারা শুনতে পারবেন না, ঠিক আছে।
মানে অনেক বেশি সাউন্ড এবং লাইটিংটাও বেশ চমৎকার। দেখেন ওভারহেড হেডফোন, টি শার্ট তো অ্যাভেলেবেল।
জি, সেটাও কিন্তু আপনারা হ্যাঁ ও হেডসেট যেটা টি শার্ট, infinix এর টি শার্টটা কিন্তু আমরা এটার মধ্যে আছে, মানে আমাদের গিফট হিসেবে আছে।
আচ্ছা ওকে, আচ্ছা আমার হাতে, ওয়াও ভাইয়া ফ্যানও দিচ্ছেন আজকে।
ফ্যান আছে ভাইয়া, এখন কিন্তু কিউট কিউট ফ্যানও আমরা কিন্তু এটার সাথে গিফট হিসেবে দিচ্ছি।
আচ্ছা ওয়াও, ও পুরোটাই পুরোটাই পুরোটাই।
জাস্ট যে দেখেন ভাইয়া, ভিতরের যেটা আছে সেই এলইডি লাইট, রাইট, পুরোটাই জ্বলবে।
আচ্ছা আচ্ছা,
আপনি গেমিং থেকে শুরু করে মিউজিক, নোটিফিকেশন, কল, ঠিক আছে, সব কিছুর ক্ষেত্রে কিন্তু আমাদের এই লাইটিংটা জ্বলবে।
নোটিফিকেশন যে কোনো, হ্যাঁ মানে এইটা কিন্তু না ভাইয়া ভাল লাগে না।
এটাকে বলা হয় অ্যাক্টিভ হোলা লাইট। মানে ভাইয়াকে ক্লিয়ার করে পেছনে গোলা ব্লার করে দিয়ে দিয়েছে, ঠিক আছে, রাইট, হান্ড্রেড পার্সেন্ট।
ও আচ্ছা, মানে আপনি ব্লার ভিডিওটা করতে পারবেন, অর্থাৎ ওই স্যামসাং এ বা আসলে আইফোনে যেটাকে সিনেমাটিক ভিউ বলে, সিনেমাটিক ভিডিও।
যেটা হ্যাঁ সিনেম্যাটিক ভিউ বলে, এসটা কতটা পারফেক্টলি কাজ করে। এখানে কিন্তু আমি লড়াচ্ছি, ঠিক এইভাবে এখন লড়াচ্ছি, এখন কিন্তু লড়তেছে না, রাইট, লড়তেছে না, একেবারে নাই বললেই চলে।
ও আসলে ভাই, মানে সে কি ইমেজ নাই বললেই চলে।
আরো এক হাজার টাকা ডিসকাউন্ট পাবেন ভাইয়া, ছাব্বিশ হাজার, পঁচিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
তাহলে প্রাইস কত আসলো ভাইয়া? মানে পঁচিশ হাজার নয়শো।
ধরেন আমার এই যে ফোনটা ওয়্যারলেস সাপোর্টের, আমি যেটা ওপেন করে দিলাম, এই ফোনটার জাস্ট পেছনে আপনি যদি এই ফোনটা রাখেন, জাস্ট দেখেন চার্জ হচ্ছে, চার্জ হচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, তাহলে চার্জ শুরু। ওয়াও, এই যে চার্জ হচ্ছে, এই যে দেখেন যথেষ্ট ক্লিয়ার, আর কার্ভটা অনেক বেশি তো ভালো লাগতেছে দেখতে।
দেখেন, জাস্ট দেখান, আমি ফুল জুম করেছি, একদম ক্লিয়ার একটা View হচ্ছে আপনার এই ফোনটার ভিতর পেয়ে যাচ্ছেন।
ওরে বাপরে, একদম clear view, ten x zoom clear. আচ্ছা, গরিলা গ্লাস এটা মানে কার্ভ গরিলা গ্লাস পেয়ে যাবে।
গরিলা গ্লাস, হ্যাঁ, এবং একটা ম্যাগসেফ কভার, জাস্ট কি কতটা কিউট, জাস্ট দেখেন কভারটা দেখেন, ইনবক্সে ছিল, এটা কিন্তু ভাবা যায় না, এতটা সুন্দর এবং একটা কিউট একটা কভার,
এগুলো কি বক্সেই ছিল ভাইয়া? ওয়াও ওয়াও ওয়াও, মানে ফোন পারচেজ করার পর কোনো অ্যাক্সেসরিজ আলাদা পারচেজ করতে হবে না।
কিছুই কেনা লাগবে না, সুন্দর একটা স্টিকার, জি,
স্টিকার, মানে এই স্টিকারগুলো কোথায় লাগাবো? ফোনের ব্যাক পার্টে বা আপনি কাভারেও লাগাতে পারেন।
ফোনের ব্যাক পার্টে লাগাতে পারেন, ঠিক আছে, কভারও লাগাতে পারেন।
ভাইয়া ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন আপনি?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি ভাইয়া।
আমরা তো ভালো আছি, আজকে আরো বেশি ভালো হয়ে যাব, কারণ এই যে একদম ধামকা কিছু তো চলে আসছে, তাই না ভাইয়া?
হান্ড্রেড পার্সেন্ট, হান্ড্রেড পার্সেন্ট। আচ্ছা, আর ধামাকা সবসময় infinix সবসময় একটু ধামাকা দেওয়ার ট্রাই করে, আর তার চাইতে বড় কথা হচ্ছে গিয়ে কাস্টমারের একটা হচ্ছে গিয়ে চাহিদা থাকে যে না, এক্সপেকটেশন থাকে না, আর একটু বেশি হলে ভালো হয়, আর তার জন্য কিন্তু infinix নিয়ে এসেছে infinix এর নোট সিরিজের note forty S.
স্পেশাল কিছু, রাইট? হ্যাঁ হ্যাঁ, note forty S. শুরুতে আমরা একটু গিফটগুলো পরেই দেখি, শুরুতে ডিভাইসটাতে চলে যাচ্ছি।
জি, ইনবক্সে হচ্ছে কি আপনি যদি দেখাই ইনবক্সটা, অবশ্যই খুবই ভালো কিছু, সবচেয়ে প্রিমিয়াম যে জিনিসটা এক্স হ্যাঁ ডিভাইসটা, যে পরে একটু দেখবো।
হ্যাঁ, ইনবক্সে তো I think ভালো কিছু থাকবে ভাইয়া, না? অ্যাক্সেসরিজ, হ্যাঁ ডিভাইস, ডিভাইসটা আমরা একটু পরেই আনবক্স করি বা দেখি।
তো সবার আগে আমরা দেখি, এখানে কিন্তু একটা তেত্রিশ ওয়াটের সুপার ফাস্ট চার্জার আছে, অ্যাডাপ্টার আছে, জি, এবং একটা সাথে কিন্তু কেবল সহ আছে, ঠিক আছে, কেবল সহ আছে এখানের মধ্যে বক্সের মধ্যে।
আচ্ছা, তেত্রিশ ওয়াটের একটা টাইপ সি চার্জার সহ, কেবল সহ একটা অ্যাডাপ্টার। ওয়াও ওয়াও, ভালো ব্যাপার।
আর সেকেন্ডলি যেটা, সেটা হচ্ছে কি আমরা এই যে এটার মধ্যে দেখব, এই যে হ্যাঁ মিনি বক্স আরেকটু ছোট একটা জিনিস, যেটা যেখানে দেখা যাচ্ছে সিম এজেক্টর পিনস এবং একটা করে হচ্ছে আপনার ওয়ারেন্টি কার্ড, এবং হচ্ছে কি আপনি স্টিকারও কিন্তু পাবেন, সুন্দর একটা স্টিকার, জি,
হ্যাঁ, এই মিনি বক্স আরেকটা, বক্সের ভেতর আরেকটা মিনি বক্স, সিম ইজেক্টর পিন আছে একটা, বারো মাসের ওয়ারেন্টি একটা কার্ড আছে। স্টিকার, মানে এই স্টিকারগুলো কোথায় লাগাবো? ফোনের ব্যাক পার্টে বা আপনি কাভারেও লাগাতে পারেন।
ফোনের ব্যাক পার্টে লাগাতে পারেন, ঠিক আছে, কাভারও লাগাতে পারেন।
ওরে বাপরে, আচ্ছা ওকে,
মজার একটা জিনিস দেখেন যে ফোনের মধ্যে যে ফোনের উপরে যে টেম্পার গ্লাসটা, ফোনটা যেহেতু কার্ভ, কার্ভ একটা টেম্পার গ্লাসও কিন্তু আমরা পাচ্ছি, এবং এটা কিন্তু একটা কার্ভ, জি জি
হ্যাঁ আচ্ছা, ওয়াও, মানে বিল্ট ইন বক্সের মধ্যেই আপনি বক্স আনবক্স করলে আপনি একটা কি বলবো, একটা কি বলবো গরিলা গ্লাস, এটা মানে কার্ভ গরিলা গ্লাস পেয়ে যাবে।
গরিলা গ্লাস, হ্যাঁ, এবং একটা ম্যাগসেফ কভার, জাস্ট কি কতটা কিউট, জাস্ট দেখেন কভারটা দেখেন, ইনবক্সে ছিল, এটা কিন্তু ভাবা যায় না এতটা সুন্দর এবং একটা কিউট একটা কভার।
এগুলো কি বক্সেই ছিল ভাইয়া? ওয়াও ওয়াও ওয়াও, মানে ফোন পারচেজ করার পর কোনো অ্যাক্সেসরিজ আলাদা পারচেজ করতে হবে না।
কিছুই কেনা লাগবে না, এ টু জেড সব কিছুই আপনারা পাবেন এটার মধ্যে।
আচ্ছা, খুব ভালো ব্যাপার। আমার এই মানে এই দুটো জিনিস সবচেয়ে বেশি ভালো লাগছে ভাইয়া।
খুব সুন্দর লাগলো এই জিনিসটা দেখে।
আচ্ছা আচ্ছা, ওকে, কেউই দিবে না, কেউই দিবে না, দ্বিধাবোধ।
তো বক্সে মনে হয় না কোনো ব্র্যান্ডে আপনাকে কেউ চার্জারটা দিতে অনেক সময় অনেকে সংকোচ বোধ করে, জি, তো যেটা কিন্তু আমরা এটার মধ্যে দিয়েছি।
আচ্ছা, ওকে ওকে ওকে, ভালো ব্যাপার।
আর মজার যে বিষয়টা দেখবো এখন আমরা, সেটা হচ্ছে কি আমরা আমাদের ফোনটা দেখবো ভাইয়া।
আচ্ছা, ওকে, এবার আমরা ডিভাইসটাতে চলে যাই।
জাস্ট ফোনটার ডিভাইসটা দেখেন ভাইয়া, জাস্ট ওয়াও ওয়াও একটা লুক, আসলেই ওয়াও।
ওয়াও, এটা infinix নোট সিরিজের নোট ফর্টি এস না?
এই ফোনটা এই ফোনটা দেখার পরে কিন্তু এই ওয়াও লুকটাই কিন্তু আসবে, ঠিক আছে, মানুষটা কিন্তু বলতেই হবে ওয়াও।
মানে বলতেই হবে যে ওয়াও।
এবং ফ্রন্টটা দেখেন, জাস্ট ফ্রন্টটা দেখেন যে কতটা প্রিমিয়াম, কতটা প্রিমিয়াম।
আবার কার্ভ ডিসপ্লে, ওয়াও, মানে যথেষ্ট পরিমাণে কার্ভ কিন্তু, হ্যাঁ যথেষ্ট কার্ভ,
এবং হচ্ছে কি আপনার ফিনিশিংটা দেখেন, জাস্ট ফিনিশিংটা দেখেন যে আপনার একটা আছে না কার্ভের, এখানে কিন্তু টোটাল পঞ্চান্ন ডিগ্রি কার্ভ হয়েছে।
কার্ভ, আচ্ছা যথেষ্ট কার্ভ, হ্যাঁ
মনে হয় না, মনে হয় না কোনো ব্র্যান্ডে, যে কোনো ব্র্যান্ডে আপনি খুব বেশি হলে বিশ থেকে তিরিশ ডিগ্রি, পঞ্চান্ন ডিগ্রি এতটা বাঁকানো ডিসপ্লে খুব কম পাওয়া যায়, খুব কম পাওয়া যায়, খুবই কম পাওয়া যায়।
রাইট রাইট, মানে দিতে কেউ সাহসই তো পায় না, না ভাইয়া? আচ্ছা আচ্ছা, ওকে। এবং ছোট্ট করে আমি বলে দিই এই ডিভাইসটা কি, মানে আপনি যারা ওই যে গ্রিন লাইন নিয়ে ভয় পান তাদের জন্য আমি বলবো infinix এর কোন ডিভাইস আজও পর্যন্ত আসবে না ইনশাআল্লাহ।
এখন পর্যন্ত আসেনি, এখন পর্যন্ত আমাদের আগেও যত সুপার অ্যামোলেড ডিসপ্লে ছিল, আর এই যে এটার মধ্যে থেকে শুরু করে কোনো গ্রিন লাইন ইস্যুস নেই।
ওয়াও, এই যে দেখেন
আর এই ফোনটা কিন্তু গ্রিন লাইন ইস্যুস না থাকার আরেকটা কারণ আছে, সেটা হচ্ছে গিয়ে আমাদের ইউআই সিস্টেমও এতটা কমপ্লেক্স না, যার কারণে আমাদের গ্রিন লাইন সিস্টেম চলবে।
রাইট,
তো ফার্স্ট অফ অল আমরা আমাদের এই ডিজাইন ডিসপ্লে নিয়ে বলি, ডিসপ্লেটা যদি বলি, এটা কিন্তু আপনার হচ্ছে সুপার অ্যামোলেড একটা ডিসপ্লে, যেটার পিক ব্রাইটনেস তেরোশো হিউজ, জি তেরোশো নিটস পিক ব্রাইটনেস।
আচ্ছা তেরোশো নিটস, ওকে,
That's ফলে কিন্তু আপনি যতই আপনি হচ্ছে রোদের আলোতে যান না কেন একদম ইজিলি একটা ক্লিয়ার একটা ভিউ পাবেন ফার্স্ট অফ অল।
একটা ক্লিয়ার ভিউ পাবেন। ওকে ওকে ওকে,
দ্বিতীয়ত হচ্ছে যে ডিসপ্লেটা কিন্তু original five generation Gorilla use করেছে, ফাইভ জেনারেশন।
মানে কর্নিং গরিলা গ্লাস ফাইভ এর প্রোটেকশন।
আমার হচ্ছে গিয়ে বাই এনি চান্স হাত থেকে যদি পড়ে যায়, মানে ওই ভয়টা পাওয়ার দরকারে পাওয়াই প্রয়োজন নেই যে ভেঙে গেল কিনা, পাবে না, ঠিক আছে, ভাঙবে না।
আচ্ছা ওকে, হ্যাঁ, যে পড়ে গেল আর ভেঙে গেল। আচ্ছা আচ্ছা
এবং এটার মধ্যে কিন্তু আপনি হচ্ছে গিয়ে যদি দেখেন জেবিএল ব্র্যান্ডের একটা লাউড সাউন্ড সিস্টেম ইউজ করেছে, এটা ডুয়েল স্পিকার, উপরেও বাজবে নিচেও বাজবে।
আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ
আর বুঝতেই পারতেছেন যে ভাই জেবিএল এর স্পিকারের কি পরিমাণ ধামাকা করে ভাইয়া, হান্ড্রেড পার্সেন্ট
অনেক ভালো। একটু একটু ধারণা দিয়ে দিই, এই যে পিচ্ছি একটা জেবিএল স্পিকার, এইটার যে সাউন্ড, মানে আপনি অবাক হয়ে যাবেন।
সাউন্ড আমরা পাগল হয়ে যায় ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ওকে,
তো এবং হচ্ছে গিয়ে এটার যদি ক্যামেরার ক্যামেরার রেজলিউশনটাতে আমি দেখার জন্য খুবই আগ্রহী, কারণ হচ্ছে কি আপনি দেখেন এখানে তো স্যামসাংয়ের H M ISOCELL H M six by two lens use করা হয়েছে, মানে কতটা প্রিমিয়াম।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা,
এখানে ছোট ছোট লেখাগুলো আছে না, ছোট ছোট লেখাগুলো জাস্ট দেখেন, জাস্ট দেখান, আমি ফুল জুম করেছি, একদম ক্লিয়ার একটা View হচ্ছে আপনার এই ফোনটার ভিতর পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ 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 হ্যাঁ, ওরে বাপরে, একদম clear view, ten x zoom clear. আচ্ছা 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 আচ্ছা,
এবং আমি জুম করার পর দেখেন তো ভাই, আপনি হচ্ছে গিয়ে এই ফোনটা ফুল যখন আমি হচ্ছে ইয়াটা করেছি, স্ক্রিনটা করেছি, হ্যাঁ ফুল স্ক্রিন, মানে মনে হচ্ছে আমি জাস্ট ফোনটা ধরে নিই, আমি কোনো একটা আয়না বা কোনো কাঁচটা ধরেছি, ট্রান্সপারেন্ট কিছু একটা ধরেছি, মানে এতটা এতটা হচ্ছে প্রিমিয়াম লাগতেছে, crystal clear view লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ, ওয়ান এক্সে, হ্যাঁ, মানে ট্রান্সপারেন্ট কিছু একটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, crystal clear view, right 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 right, okay okay.
এবং front ক্যামেরাটা দেখেন ভাইয়া।
Front camera একটু আমাকে আমি দেখি, মানে পোর্ট্রেট বলেন, এআই এই যে ক্যামেরা দেখেন ক্লিয়ার একদম, ওয়াও, যথেষ্ট ক্লিয়ার।
জি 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 শিওর, আপনি আপনার মতো করে আপনার ভিউয়ার্সকে দেখান কতটা ক্লিয়ার।
আর কার্ভটা অনেক বেশি তো ভালো লাগতেছে দেখতে।
হচ্ছে গিয়ে এই ফোনটার ভিতরে দেওয়া আছে আট জিবি র্যাম, ডাইনামিক র্যাম, সাথে আরও আট জিবি আছে, টোটাল ষোলো জিবি র্যাম এবং দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ কিন্তু আমাদের এই ফোনের ভিতরে দেওয়া আছে।
আচ্ছা, মানে টোটাল ষোলো G B RAM, storage, largest storage.
এই যে দেখেন আট GB দেওয়া আছে, চাইলে আপনি আরও আট জিবি পর্যন্ত অ্যাড করতে পারেন।
Okay okay
টোটাল ষোলো জিবি র্যাম এবং দুইশো ছাপ্পান্ন জিবি মেমোরি দেওয়া আছে।
okay, হুম
অ্যান্ড্রয়েড ভার্সন আপনার দেওয়া আছে ফোরটিন, সাথে আরও দুই দুই বছরের আপডেট, টোটাল আপনি সিক্সটিন পর্যন্ত পাবেন এবং তিন বছর পর্যন্ত হচ্ছে কি এটার অ্যান্ড্রয়েড আপনার সিস্টেম সিকিউরিটি আপডেট পাবেন।
হুম, আচ্ছা আচ্ছা, সিকিউরিটি আপডেটটা তিন বছর।
হ্যাং ল্যাগ স্লো মানে এটা তো হবেই না।
হুম হুম,
তার চেয়ে বড় কথা ফোনের পারফরমেন্স, জি নাইনটি নাইনের মতো একটা, জি নাইনটি নাইনের আলটিমেটের মতো একটা পাওয়ারফুল গেমিং প্রসেসর দিয়েছে, যেটা দিয়ে কিন্তু আপনারা ভাই যারা গেমার আছেন একদম মনের মতো করে কিন্তু গেমিং করতে পারবেন আমাদের এই ডিভাইসটি দিয়ে।
আলটিমেট, হ্যাঁ হ্যাঁ, জোস, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উড়া ধুরা গেমিং করতে পারবে।
যারা পাবজি বা ফ্রি ফায়ার মতো ইজিলি আপনি করতে পারবেন।
ওকে, আচ্ছা, ব্যাটারি তো মেবি পাঁচ হাজার না?
এবং পাঁচ হাজার এমএএইচের লং লাস্টিং ব্যাটারি ব্যাকআপ আছে, তাকে তেত্রিশ ওয়াটের সুপার ফাস্ট চার্জার দিয়ে চার্জ করতে পারবেন।
হুম,
এবং মজার বিষয় হচ্ছে এটা কিন্তু তো wireless charging system supported supported যেটা দিয়ে আপনি কিন্তু ওয়্যারলেস যে পাওয়ার ব্যাঙ্কগুলো পাওয়া যায় বা চার্জারগুলো পাওয়া যায়, আপনি ইজিলি এটা দিয়ে।
support আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, বা চার্জার পাওয়া যায়।
এবং কি শুধু তাই না, আপনি যদি চান আমাদের এই ফোনটার দেখেন আপনি হচ্ছে গিয়ে এই ফোনটার হচ্ছে আমি একটা জিনিস দেখাবো, আসলে কাস্টমারকে না দেখালেই নয়, কাস্টমারকে এই যে দেখেন, এই যে চার্জিং সিস্টেমে ব্যাটারি অ্যান্ড পাওয়ার সেভিংয়ের চার্জ অপশনে গেলে রিভার্স wire charger, এটা যদি আপনি ওপেন করে দেন আপনার যে কোনো wireless supported phone phone হোক, ধরেন আমার এই যে ফোনটা ওয়্যারলেস সাপোর্টেড, আমি যেটা ওপেন করে দিলাম, এই ফোনটার জাস্ট পেছনে আপনি যদি এই ফোনটা রাখেন, জাস্ট দেখেন চার্জ হচ্ছে, চার্জ হচ্ছে, ঠিক আছে।
হুম হুম, কোথায় যাব? হ্যাঁ, ও reverse wireless charging, wow, হ্যাঁ, wireless charge supported, হ্যাঁ হ্যাঁ, তাহলে চার্জ শুরু। ওয়াও, এই যে চার্জ হচ্ছে, এই যে দেখেন, ওয়াও, মানে এটা আপনার এয়ারবাডস হতে পারে, মানে যে কোনো কিছুতেই।
যে কোনো জিনিস আপনার স্মার্ট ওয়াচ হোক, ইয়ারবাডস হোক, ঠিক আছে। তো এই ফোনটা কিন্তু এতটা প্রিমিয়াম মনে হয় না কোনো ব্র্যান্ডে এই সাপোর্টেডটা দিচ্ছে, যেটা অ্যাজ লাইক এখন স্যামসাং এবং আইফোনে পাওয়া যাচ্ছে, ঠিক আছে।
আচ্ছা, খুবই ভালো। হ্যাঁ হ্যাঁ, রাইট, এস টোয়েন্টি ফোর আলট্রা সিরিজগুলোতে আছে বা থ্রি আলট্রাতে আছে,
জি, ওরা পাওয়া যাচ্ছে। তো সেইটাই কিন্তু আমরা আমাদের এই ডিভাইসটাতে দিয়েছি।
দিয়েছি। ওকে,
আর হচ্ছে কি আপনি এই ফোনটার যদি আরও একটা বিষয়, আসলে আমাদের এই ফোনের সবচেয়ে বেশি কথা হচ্ছে ক্যামেরা নিয়ে, কারণ কাস্টমার যারা প্রফেশনালি ছবি ফটোগ্রাফি করতে চায় বা লাইভ করতে চায়, লাইভ স্ট্রিম করতে চায়, ভ্লগস করতে চায়, তাদের জন্য ভাই আমাদের নোট ফোরটি এস।
আচ্ছা আচ্ছা, ওকে, হুম, রাইট,
এবং যারা হচ্ছে প্রিমিয়াম একটা ফোন নিতে চায় কার্ভ ডিসপ্লের মধ্যে, অনেকেই কিন্তু একটা পছন্দ যে কার্ভের মধ্যে একটা স্বপ্ন কার্ভ নেব, বাট মোটামুটি কার্ভ নিতে গেলে প্রায় তিরিশ বা চল্লিশ বা আরও বেশি প্রাইস চলে যায়, ঠিক আছে,
আচ্ছা আচ্ছা, ওকে, একটা স্বপ্ন থাকে যে একটা কার্ভ ডিসপ্লে চালাবো। হ্যাঁ, আপনি স্যামসাং এ তো মিনিমাম লাখের উপরে এখন।
চলে যায়, রাইট। তো সেই ক্ষেত্রে হচ্ছে আপনি মিনিমাম একটা কার্ভ নিতে গেলে আপনার চল্লিশের উপরে যেতে হবে। তো সেই ক্ষেত্রে আমরা হচ্ছে গিয়ে এই ফোনটার ভিতরে ক্যামেরার ভিতরে যদি আমি একটু দেখি ম্যাক্রো মোড দেওয়া আছে, আপনি ছোটো ছোটো যে ছোটো যে ক্ষুদ্র করার জন্য ম্যাক্রো মোড।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ম্যাক্রো মোড, ক্ষুদ্র ক্ষুদ্র মানে ফটোগ্রাফিগুলো করতে পারবে।
এছাড়া ডুয়েল ভিউ ভিডিও দেওয়া আছে, আপনি ফ্রন্ট ক্যামেরা এবং ব্যাক ক্যামেরা একসাথে ওপেন করতে পারবেন।
ওয়াও, এট এ টাইম আপনি ভিডিও করতে পারবেন।
এট এ টাইম আপনি হচ্ছে কম বেশি করে নিতে পারবেন, এটা কিন্তু কোনো ব্র্যান্ডে করা যায় না। এবং হচ্ছে আপনি এটা ইয়ে করতে পারবেন আর কি, ঠিক আছে, আপনার মতো করে।
ও, এটা কিন্তু অন্যান্য ব্র্যান্ডে এটা কিন্তু ফিক্স থাকে না ভাইয়া?
হ্যাঁ, এটা ফিক্স থাকে, হ্যাঁ, এটা করা যায় না, ঠিক আছে। এবং আমাদের ভিডিও সেকশনে জাস্ট একটু দেখেন, আপনি সর্বোচ্চ টু কে রেজলিউশনের ভিডিও করতে পারবেন।
হুম,
টু কে মানে রেজলিউশনটা দেখেন ভাই, যেখানে অন্যান্য ব্র্যান্ড সাপোর্টই করে না, সেখানে আমি আপনাকে টু কে রেজলিউশন দিয়ে দিয়েছি।
ওয়াও, টু কে তে। আচ্ছা আচ্ছা, মানে বিল্ট ইন দিয়েছে।
এবং দেখেন এখানে দেখেন ইএসটা কতটা পারফেক্টলি কাজ করে। এখানে কিন্তু আমি লড়াচ্ছি, ঠিক এইভাবে এখন লড়াচ্ছি, এখন কিন্তু লড়তেছে না, রাইট?
ও আসলে ভাইয়া মানে সে কি ইমেজ নাই বললেই চলে।
লড়তেছে না, একেবারে নাই বললেই চলে, ঠিক আছে। এবং হচ্ছে আপনার ফিল্ম মোড থেকে শুরু, এবং মজার বিষয় হচ্ছে ভিডিও সেকশনে আপনি স্টিল পিকচারে তো ডিএসএলআর হয়, আপনি হচ্ছে ইয়েতেও হয়, মানে ভিডিও সেকশনে পোর্ট্রেট হয়।
আরে বাপরে, ভিডিওতে পোর্ট্রেট আছে।
একটু দেখেন আপনি একটু ভিডিওতে, আমি আমি আমার নিজেকে দেখাই, যে দেখেন ভিডিওতে কিন্তু পোর্ট্রেটটা হচ্ছে, আমাকে ক্লিয়ার করে পেছনে গোলা করে দিয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ, ও হ্যাঁ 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 হ্যাঁ, একটু দেখি দেখি।
এই যে দেখেন, আমি যে পেছনের ক্যামেরাটা দিয়ে যদি আমি দেখাই, পেছনের ক্যামেরা দিয়েও কিন্তু হচ্ছে, ঠিক আছে, মানে ভাইয়াকে ক্লিয়ার করে পেছনে গোলা ব্লার করে দিয়ে দিয়েছে, ঠিক আছে, রাইট, হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, ও আচ্ছা, মানে আপনি ব্লার ভিডিওটা করতে পারবেন, অর্থাৎ ওই স্যামসাং এ বা আসলে আইফোনে যেটাকে সিনেমাটিক ভিউ বলে, সিনেমাটিক ভিডিও।
যেটা যে হ্যাঁ সিনেম্যাটিক ভিউ বলে, সেই জিনিসটা কিন্তু আপনি আমাদের এই ফোনটা, আর কতটা প্রিমিয়াম, কতটা সিম্পল, স্লিম, মানে আপনি হচ্ছে মনে হবে না একটা স্মার্ট, এতটা প্রিমিয়াম লেভেলের স্মার্টফোন আপনি ধরে রেখেছেন।
আচ্ছা আচ্ছা ভাইয়া খুবই ভালো। হুম হুম,
এই ফোনটার মধ্যে সেই ফিলটা আপনি পাবেন।
রাইট রাইট। আর সুপার স্লিম, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি হওয়াতেও অনেক স্লিম।
সুপার, আসলে স্লিম, অনেক স্লিম করেছে। এবং একটা জিনিস কি আছে আমাদের এই ফোনটার মধ্যে, সেটা হচ্ছে গিয়ে যদি আপনি চার্জ আপ করতে যান, ধরেন আপনি গেমিং করতেছেন বা আপনি গান শুনতেছেন বা আপনি নোটিফিকেশন আসছে বা আপনার কল আসছে, সেই ক্ষেত্রে আমাদের কিন্তু এই যেখানে একটা লাইট, রাইট, না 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 গোল্ড রাউন্ড সেটা না, আরেকটা লাইট আছে, আমি আপনাকে দেখাবো, আপনি এখনই দেখতে পারবেন সেটা।
আচ্ছা এরপর হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে একটু দেখে ফেলি ভাইয়া।
এই যে দেখেন, এই যে দেখেন ভাইয়া, ভিতরের যেটা আছে সেই এলইডি লাইট, রাইট, পুরোটাই জ্বলবে।
ও পুরোটাই পুরোটাই পুরোটাই, আচ্ছা আচ্ছা,
আপনি গেমিং থেকে শুরু করে মিউজিক, নোটিফিকেশন, কল, ঠিক আছে, সব কিছুর ক্ষেত্রে কিন্তু আমাদের এই লাইটিংটা জ্বলবে।
নোটিফিকেশন যে কোনো, হ্যাঁ মানে এইটা কিন্তু না ভাইয়া ভাল লাগে না।
এটাকে বলা হয় অ্যাক্টিভ হোলা লাইট, যেটা মানে ভালো লাগে কি জানেন ভাইয়া, যেটা আনকমন, দশটা ব্র্যান্ডে আপনি পাবেন না, বাট আপনার ফোনটাতে আছে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ আছে,
আপনি দেখি আপনি যে একটা বলে না যে ভাইব, মানে ভিউ, মানে মানুষের একটা অ্যাটেনশন পাওয়া, সেটা আমাদের এই ফোনটাতে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে যখন অন্ধকার রুমে থাকবে আপনি হঠাৎ করে এসে দেখবেন যে জাস্ট অসাম লাগবে, অসাম অসাম।
খুব সুন্দরভাবে দেখা যায়। আপনি একটা জি, এবং আপনি চার্জ করতেছেন, জিনিসটা কোথায় আছে আপনি অন্তত বুঝতে পারতেছেন না, এটাতে দেখা দেখা যাবে যে ফোনটা এখানে আছে।
হ্যাঁ হ্যাঁ, দেখতে পারবেন আপনি।
এই প্রিমিয়াম ফোনটা কিন্তু এখন অফিসিয়াল প্রাইসে আসবো আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
ওকে,
আপনি অনেক infinix ইউজাররা জানে আমাদের কিন্তু আরও একটা কার্ভ ডিসপ্লের ফোন ছিল note forty pro, right?
হ্যাঁ, note forty pro.
তো note Forty pro আর আমাদের নোট ফোরটি এস অলমোস্ট না, পুরোটাই সেম ভাইয়া, পুরোটা। আপনারা যারা জানেন যে ইউজ করেছেন দেখছেন সব কিছু A to Z same, just পার্থক্য হচ্ছে ওই ফোনটার ছিল সত্তর ওয়াটের চার্জার আর এই ফোনটার হচ্ছে গিয়ে তেত্রিশ ওয়াটের চার্জার।
আচ্ছা, মানে দেখতেও সেম, সাইজও সেম না? হুম, চার্জারটা কমে গেছে।
এছাড়া এবং এটার মধ্যে কিন্তু তেমন আহামরি কোনো পার্থক্য না, সত্তর ওয়াটের চার্জার দিয়েও যেমন অ্যাটলিস্ট আধা ঘন্টা সময় লাগতো চার্জ হইতে, আর ওই তেত্রিশ ওয়াট দিয়ে কাস্টমাররা বলে চল্লিশ থেকে পঞ্চাশ মিনিটের ভিতর সময় লাগে চার্জ হতে।
হুম, ফার্স্ট চল্লিশ পঁয়তাল্লিশ ever ever average.
তো খুব বেশি আপনার হচ্ছে ডিফারেন্স না।
Okay,
এছাড়া ক্যামেরা থেকে শুরু করে ব্যাটারি ব্যাকআপ এবং ডিসপ্লে কোয়ালিটি সব সেম টু সেম। তবে এখানে মজার একটা বিষয় হচ্ছে গিয়ে কাস্টমারের কেনার ক্ষেত্রে কাস্টমার বেনিফিটেড হবে।
same same জোস।
নোট ফোরটি প্রোর প্রাইস কিন্তু ছিল একত্রিশ হাজার টাকা আট দুশো ছাপ্পান্ন Officially price, but আমাদের নোট ফোরটি এস এর অফিসিয়াল প্রাইস মাত্র ছাব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা ভাইয়া।
Official official price. আচ্ছা, ওকে, হ্যাঁ, মানে সাতাশ হাজার টাকা অফিসিয়াল প্রাইস।
মাত্র সাতাইশ হাজার টাকার মধ্যে কিন্তু আমরা আমাদের এই ডিভাইসটা পেয়ে যাচ্ছি ভাইয়া, officially ভাবে বেস্ট প্রাইসে পেয়ে যাচ্ছি হান্ড্রেড পার্সেন্ট।
Wow wow wow, best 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 best. আর এটা তো হচ্ছে অফিসিয়াল প্রাইস, ওয়ার্ল্ড ওয়াইড না, পুরো বাংলাদেশে আপনি সেম প্রাইসে পাবেন।
জি
এখন ভাইয়ের কাছে এসে আমরা এই প্রাইসে কেন পারচেস করব, আমার প্রশ্ন হচ্ছে এইটা।
হান্ড্রেড পার্সেন্ট। দেখুন সারা বাংলাদেশে আপনি infinix নোট ফোরটি এসটা পাবেন, কিন্তু সেম দামে পাবেন, কিন্তু এক্সেসরিজ ওয়ার্ল্ডে আসলে আপনারা কি পাবেন, আপনি আমাদের কাছে আসলে আপনি কি পাবেন, তার জন্য কিন্তু আমরা যদি একটু এবার আমি ফোকাস করবো আমাদের ফ্রন্টে।
সেম দামেই। হ্যাঁ হ্যাঁ, ভাইয়ের কাছে আমরা কেন আসবো? রাইট ভাইয়া, মাথা নষ্ট গিফট। হ্যাঁ,
মাথা নষ্ট মানে আপনি হচ্ছে জাস্ট আমাদের হচ্ছে গিয়ে বার্ডসগুলো দেখেন ভাইয়া, বার্ড জাস্ট চুজ করে নেবেন।
ওয়াও, মানে আপনি চুজ করে নেবেন।
টি ডাব্লিউএসগুলো মানে আসলে ট্রান্সপারেন্ট লেভেলের, আপনি হচ্ছে যে কি বলে কোন ব্র্যান্ডটা যে ট্রান্সপারেন্ট ব্র্যান্ড আছে না, একটা নাথিং, রাইট, তো নাথিং এর কিন্তু বার্ডস বের হয়েছিল T W, same to same same design আপনি পেয়ে যাচ্ছেন, সব কিছুই দেখতে পারবেন।
চমৎকার চমৎকার চমৎকার। ট্রান্সপারেন্ট নাথিং, নাথিং এর, হ্যাঁ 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 হ্যাঁ, পুরো nothing. মানে আপনি এটাতে কত পার্সেন্ট চার্জ আছে, কোন বার্সে কত চার্জ আছে সব দেখতে পারবেন।
এছাড়া আমাদের নেক ব্যান্ডগুলো দেখেন ভাইয়া, নেক ব্যান্ড, ঠিক আছে, নেক ব্যান্ডগুলো ওয়ান প্লাস, রিয়েলমি, কোন ব্র্যান্ড আপনি নিতে চান, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওয়াও, নিকবেন ওয়ান প্লাসের, ওরাইমোর, রিয়েলমির, এমআই, মানে যেটা আপনার চুজ সেটাই নেবেন। ভাইয়া এইটা কি দিচ্ছেন যে এম থ্রি?
জি এইটা হচ্ছে গিয়ে জেবিএল ব্র্যান্ডের সাউন্ড সিস্টেম, যেটা কিন্তু আপনার কোনো ব্র্যান্ডে কিন্তু পাবেন না।
ওয়াও, মানে জেবিএল ব্র্যান্ডের একটা পিচ্ছি সাউন্ড সিস্টেম। এটা হলে হলে হয় কি, এখনো যে ইয়াং জেনারেশন আমাদের ছোট ভাইয়ারা দেখি হাতে নিয়ে মিউজিক প্লে প্লে করে করে শুনে বেড়ায় না, বেশ লাউড কিন্তু, যথেষ্ট লাউড এটা,
জি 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 এবং আপনারা খুবই লাউড, খুবই লাউড। আর হচ্ছে গিয়ে মোটামুটি আপনারা যদি এক রুম বা দুই রুমের মধ্যে এরা বাজান, মানে আসলেই আপনার সাউন্ডটা লো করে বাজান, ঠিক আছে, ফুল সাউন্ড আপনারা শুনতে পারবেন না, ঠিক আছে।
মানে অনেক বেশি সাউন্ড এবং লাইটিংটাও বেশ চমৎকার। দেখেন আমি একটু দেখাই দিচ্ছি আপনাদের।
জি এবং হচ্ছে গিয়ে আর হচ্ছে কি আপনি পি ফর্টি সেভেন, মানে আপনি বড় হেডসেট যেটা আছে সেটাও কিন্তু আপনারা হ্যাঁ হেডসেট যেটা এটা ইউজ করতে পারবেন।
ওকে, আর কি কি আছে গিফট ভাইয়া? ওভারহেড হেডফোন,
এছাড়াও কিন্তু আপনি আমাদের ম্যান্ডেটরি যে গিফটগুলো আছে, যেমন দেখা যাচ্ছে আপনার টি শার্ট, infinix এর টি শার্টটা কিন্তু আমরা এটার মধ্যে আছে, মানে আমাদের গিফট হিসেবে আছে, ফ্যান আছে ভাইয়া, এখন কিন্তু কিউট কিউট ফ্যানও আমরা কিন্তু এটার সাথে গিফট হিসেবে দিচ্ছি জাস্ট।
টি শার্ট তো অ্যাভেলেবেল। আচ্ছা ওকে, আচ্ছা আমার হাতে, ওয়াও ভাইয়া ফ্যানও দিচ্ছেন আজকে। আচ্ছা ওয়াও ওয়াও,
আর আপনি হচ্ছে এটার ইয়েটা দেখেন কতটা, আমি দূর থেকে দেখছি কতটা বাতাস, যথেষ্ট বাতাস কিন্তু আপনারা এই ফোনের মধ্যে পেয়ে যাবেন, আমাদের
হ্যাঁ যথেষ্ট বাতাস ভালো, এবং এটা কিন্তু মানে ওই যে চার্জ করে করে আপনি ইউজ করতে পারবেন, খুব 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 ভালো হবে, খুব ভালো হবে।
ইউজ করতে পারবেন, রাইট রাইট। তো এখানে বিষয়টা হচ্ছে কি আমরা আমাদের এই ফোনটার মধ্যে কি কি গিফট দিচ্ছি, দেখা যাচ্ছে আমাদের এই ফোনটার রেগুলার প্রাইস হচ্ছে গিয়ে মাত্র সাতাইশ হাজার টাকা।
অনেক গিফট, অনেক গিফট। সাতাশ হাজার টাকা।
তো সাতাইশ হাজার টাকার মধ্যে কিন্তু আপনারা টোটাল পাঁচ পাঁচটা গিফট পাবেন।
কটা ভাইয়া?
আপনারা পাঁচ পাঁচটা গিফট, পাঁচটা গিফট আপনারা মনের মতো করে, মনে আপনারা যদি পাঁচটা গিফট না হোক, দামি দামি পাঁচটা গিফট, আর কম দামি, কম দামি বলতে কি, কম দামি বলতে আমাদের কোনো গিফট নাই আসলে, সবই দামি গিফট, ঠিক আছে।
পাঁচটা গিফট। আচ্ছা আচ্ছা ওকে, কিছুই নাই। আচ্ছা আচ্ছা ওকে, তো কি কি পাবো একটু দেখা দেন।
তো পাঁচটা পাঁচটা দেখাচ্ছে এখানে পি ফর্টি সেভেন, বাডস, রিয়েলমি, মানে আপনার হচ্ছে ইয়া নেক ব্যান্ড, জেবিএল এবং একটা করে ফ্যান, এবং এই পাঁচটা গিফট।
হ্যাঁ, একটা ওভারহেড হেডফোন, ইয়ারবাডস একটা নিব, ওকে, নেকব্যান্ড, ওয়াও, একটা জেবিএল ফ্যান,
এবং হচ্ছে গিয়ে এখানে কিন্তু আমাদের আরও অনেক কিছু আছে, টি শার্ট আছে, আপনার হচ্ছে গিয়ে ইয়ে আছে, স্ট্যান্ড আছে।
টি শার্ট আছে, হ্যাঁ, করে যে ফোন হোল্ডার,
তো সেই ক্ষেত্রে হচ্ছে আপনারা মনের মতো করে বেছে আপনারা টোটাল পাঁচটা গিফট আপনারা নিতে পারবেন, যেটা ভালো লাগে।
মানে আপনি দেখেন কত ভালো ভালো গিফটগুলো আপনি পাচ্ছেন অফিসিয়াল প্রাইসে যদি পারচেস করেন তাহলে ভাইয়াদের কাছ থেকে। হ্যাঁ, এবং স্পেশালি আমার এই গিফটটা সবচেয়ে ভালো লাগছে যেটা আপনি অন্য কোথাও পাবেন না, অসম্ভব।
জি জি জি, খুবই কিউট একটা গিফট, অন্য কোথাও পাবে না।
ওকে,
আমি টোটাল মার্কেট চ্যালেঞ্জ দেবো, আমি যে কোয়ালিটি দিচ্ছি ভাই, নেকব্যান্ড তো অনেক আছে, বাট এই কোয়ালিটির নেকব্যান্ড তো মনে হয় না কেউ দিচ্ছে ভাইয়া, কেউ দিতে পারবে না।
পাবেন না, পাবেন না, পাবেন না, রাইট রাইট রাইট,
তো সেই ক্ষেত্রে আমরা সেটা কিন্তু আমাদের এই ফোনে দিচ্ছি। এই যে বললাম আপনাকে কোয়ালিটি, আপনাকে টিডাব্লিউএস তো মার্কেটে অ্যাভেলেবেল পাওয়া যায়, বাট এই টাইপের কি কোয়ালিটি টিডাব্লিউএস আপনাকে গিফট হিসেবে কেউ দেবে না।
না কোথাও পাবেন না, কোথাও পাবেন না।
হ্যাঁ কিনতে পারেন ভাইয়া, আপনি টাকা দিয়ে কিনতে পারবেন, গিফট কেউ দিবে না, ঠিক আছে?
হুম হুম, যথেষ্ট ভালো, আমি জানি এই ওয়্যারবাডসগুলো যথেষ্ট ভালো, যথেষ্ট ভালো।
জি, খুবই কোয়ালিটিফুল। এই যে যে বললাম না জেবিএল, তো আমি গিফট যেটা দিব লোকাল কিছু গিফট দিয়ে আমি আসলে আমার কাস্টমারকে হচ্ছে ইয়া করাবো না, কোয়ালিটি টাইম গিফট দেবো, ঠিক আছে, কোয়ালিটি গিফট দেবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ভালো গিফটই থাকবে। আচ্ছা, এখন আসি গিফট ছাড়া ভাইয়া।
আর যারা গিফট ছাড়া নিতে চান ভাই, এটা তো প্রাইস এমনি চার হাজার টাকা কমাইছে।
রাইট,
কিভাবে কমাইছে আমি বলি, আগে যে নোট ফর্টি প্রো যেটা ওর একত্রিশ হাজার, আর এখন সাতাশ হাজার, আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ, চার হাজার টাকা কমে পাচ্ছেন সেম কোয়ালিটির ফোন, সেমই তো।
হুম, হ্যাঁ, চার হাজার টাকা সেমই, সবই সেম।
তো সেক্ষেত্রে চার হাজার টাকা এমনি কমে পাচ্ছেন। আর যারা মনে করছেন ভাই অফিসিয়াল প্রাইসে আরও কমানো লাগবে, তো সেই ক্ষেত্রে এক্সেসরিজ ওয়ার্ল্ডে আসলে আপনারা আরও এক হাজার টাকা ডিসকাউন্ট পাবেন ভাইয়া, ছাব্বিশ হাজার, পঁচিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
হ্যাঁ, ডিসকাউন্ট চাই। তাহলে প্রাইস কত আসলো ভাইয়া? মানে পঁচিশ হাজার নয়শো নব্বই টাকা।
তার মানে আপনারা পঁচিশ হাজার নয়শো নিরানব্বই টাকায় আমাদের এই ডিভাইসটা পেয়ে যাচ্ছেন আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টে,
ফাইনালি মানে অফিসিয়াল ডিভাইস, হান্ড্রেড পার্সেন্ট ইনঅ্যাক্টিভ, আট দুশো ছাপ্পান্ন এবং কার্ভ ডিসপ্লে, মানে মনের আশা পূরণ হয়ে যাবে এবার অবশ্যই সবার, hundred percent hundred percent.
কার্ভ ডিসপ্লের মধ্যে ভাই। এটাই হচ্ছে সবচেয়ে বড় বিষয়, hundred percent hundred percent.
Okay,
এবং এটার কিন্তু আরও একটা কালার আছে, কালারটা আসলে আমি কিভাবে দেখাবো, কালারটা এইভাবেই দেখাই, এই যে কালার, ঠিক আছে?
আচ্ছা, ও এই কালারটা না, এটা মেবি leather ফিনিশটা, leather ফিনিশটা, রাইট,
হ্যাঁ এই colour leather finishing, right. এটা যেমন গ্লাস ফিনিশিং করা ব্ল্যাকটা, আর হচ্ছে লেদার ফিনিশিং যেটা, এটা হচ্ছে গ্রিন কালারের মধ্যে হবে, ঠিক আছে?
আর ওটা হচ্ছে লেদার ফিনিশটা। আচ্ছা ওকে, এটা তো এখন ভাইদের কাছে অ্যাভেলেবেল, আপনি চাইলে শপে এসে গিফট সহ নিতে পারবেন, চাইলে তো কুরিয়ারও নিতে পারবো ভাই, না?
দুইটা কালারই অ্যাভেলেবেল আছে, যেটা ভালো লাগে হান্ড্রেড পার্সেন্ট কুরিয়ারেও নিতে পারবে, বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো জায়গায় গিফট সহ বা গিফট ছাড়া যেভাবে আপনারা নিতে চান আপনারা আমাদের সাথে যোগাযোগ করলেই হবে, গিফট মিস করবে না, হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট।
হুম, যেটা ইচ্ছা। আমার মনে হয় এক হাজার টাকার জন্য কেউ গিফট মিস করবে না, কারণ ভালো ভালো গিফট আছে, পাঁচটা গিফট একদম প্রয়োজনীয়, অনেক ভালো।
জি জি।
ওকে,
তো এখন হচ্ছে কি আমরা আমাদের আরও একটা ফোন আছে রেগুলার যে ডিভাইসগুলো আছে, যেমন নোট ফর্টি, হ্যাঁ নোট ফর্টি, এটাও কিন্তু সেম অফিসিয়ালি প্রাইস আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ এবং বেজেললেস ডিসপ্লে, ঠিক আছে, বেজেললেস, মজার বিষয় হচ্ছে বেজেললেস।
হ্যাঁ, রেগুলার ডিভাইসগুলোতে যাই। ওয়াও, হ্যাঁ হ্যাঁ, বর্ডারলেস একটা ডিসপ্লে,
এছাড়াও একশো আট মেগাপিক্সেলের মেইন ক্যামেরা, সেলফি বত্রিশ মেগাপিক্সেলের ক্যামেরা, ঠিক আছে।
ভালো আছে ডিভাইসটা। হুম
তো এই ফোনটা রেগুলার আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি কিন্তু সাতাইশ হাজার টাকা ছিল, কিন্তু এই ফোনটা কিন্তু ইনস্ট্যান্টলি কিন্তু পনেরোশো টাকা ডিসকাউন্ট হয়েছে, মানে পঁচিশ হাজার পাঁচশো টাকার মধ্যে কিন্তু আপনারা নোট ফর্টি এই ডিভাইসটা অ্যাভেলেবেল পাচ্ছেন আমাদের কাছে।
হুম, আচ্ছা, পঁচিশ পাঁচ, হ্যাঁ, এটা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, চমৎকার চমৎকার।
জি জি।
ওকে,
তো সেই ক্ষেত্রে হচ্ছে গিয়ে যারা হচ্ছে গিয়ে নিতে চান তারাও হচ্ছে কিন্তু আমরা আমাদের কাছ থেকে কিন্তু টোটাল পাঁচ পাঁচটা গিফট পাবেন, পাঁচ পাঁচটা গিফট থাকবে।
এটাতেও পাঁচ পাঁচটা গিফট থাকবে।
আর যারা গিফট নিতে চান না তাদের জন্য কিন্তু টোটাল পাঁচশো না সাতশো না আটশো টাকা গিফট দেবো আমি এটার মধ্যে।
আচ্ছা, ডিসকাউন্ট আট আটশো টাকা ডিসকাউন্ট থাকবে।
মানে হচ্ছে গিয়ে অফিসিয়াল প্রাইস হচ্ছে পঁচিশ হাজার পাঁচশো টাকা, আর আমি আরও আটশো টাকা ডিসকাউন্টে, তার মানে আপনার হচ্ছে চব্বিশ হাজার সাতশো টাকা।
হ্যাঁ, ডিসকাউন্টও পাবেন, চব্বিশ হাজার সাতশো টাকা পেয়ে যাবেন।
জি, পেয়ে যাবে হচ্ছে আমাদের এই ডিভাইসটা আমাদের এক্সেসরিজ ওয়ার্ল্ডে। আর এরপরে আমরা যেটা দেখবো সেটা হচ্ছে আমাদের অনেকে বলে না গরিবের আইফোন, এটা হচ্ছে আমাদের গরিবের আইফোন ভাইয়া, যেটা কিন্তু আপনার একশো আট মেগাপিক্সেলের মেন ক্যামেরা আমাদের এই ফোনটার মধ্যেও দিয়েছি।
ওকে, নেক্সট কি মডেল আছে? হ্যাঁ, গরিবের আইফোন। আচ্ছা, ভালো, যথেষ্ট ভালো।
ডিজাইনটাও কিন্তু মানে আমাদের কিন্তু আর এর মধ্যে কিন্তু আরও একটা ফোন ছিল, মানে আরও একটা ফোন বলতে আমাদের যে নোট ফর্টি প্রোটার নোট ফর্টিটার সাথে কম্পেয়ার করি, এটার যে প্রসেসরটা না, এই ফোনটার ছোটো ভাই ভার্সনটাই এটা কনফিগারেশন।
হুম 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 ও আচ্ছা, জি নাইনটি নাইন, হুম ডাইনামিক আইল্যান্ড আছে, চমৎকার।
এটারও মেন ক্যামেরা একশো আট, এটাও মেন ক্যামেরা একশো আট, ডাইনামিক আইল্যান্ড সহ বত্রিশ মেগাপিক্সেল সেলফি, এটারও বত্রিশ megapixel.
Selfie same same
processor যেটা জি নাইনটি নাইন, এটারও কিন্তু G ninety nine processor.
ultimate. Hmm
Display one twenty hertz display refresh, এটাও কিন্তু ওয়ান টোয়েন্টি হার্টজ। মানে যাদের হচ্ছে গিয়ে পঁচিশ ছাব্বিশ বাজেট হবে না বা করবে না, বাট একটা gaming Gaming device চায়, গেমিং কোয়ালিটির Quality একটা প্রোডাক্ট চায়, তাদের জন্য বলবো আমাদের hot forty pro G ninety নাইনের মতো পাওয়ারফুল একটা গেমিং ফোন, এই ফোনটা আমাদের।
same configure. Right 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 right. G nine এইটা নিতে, আচ্ছা নিতে পারে।
তো এই ফোনটার রেগুলার প্রাইস কিন্তু হচ্ছে গিয়ে বিশ হাজার টাকা ভাইয়া, কিন্তু রিসেন্টলি এই মেবি দুই দিন হবে আমাদের নো হট ফর্টি প্রোর প্রায় এক হাজার টাকা ডিসকাউন্ট হয়েছে।
হুম প্রাইস ড্রপ।
এটার এখন অফিসিয়াল প্রাইস হচ্ছে গিয়ে মাত্র আঠেরো হাজার নয়শো নিরানব্বই টাকা, মানে উনিশ হাজার টাকার মধ্যে একটা হট ফর্টি প্রো আট একশো আঠাশ ভেরিয়েন্ট একটা totally rough tough gaming device পেয়ে যাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা আচ্ছা, নয়শো নব্বই টাকা, মানে পুরাই গেমিং ডিভাইস। আচ্ছা, এটার সাথে কি গিফট দিবেন আপনি ভাইয়া?
এটার সাথেও আপনারা হচ্ছে গিয়ে মানে বার্ডস বার্ডস যদি নিতে, এখানে এখানে টোটাল তিনটা আছে না, একটা দুইটা, এই যে বার্ডস, হ্যাঁ পি ফর্টি সেভেন, টোটাল তিনটা, তিনটার থেকে যে কোনো আপনারা হচ্ছে গিয়ে দুইটা, আপনারা যাক দুইটা, একটা দিতাম বাট দুইটা দিয়ে দিচ্ছি, দুইটা হ্যাঁ বেছে নিতে পারবেন।
হুম একটা নিক ব্যান্ড, এই যে পি ফোরটি সেভেন, হ্যাঁ দুইটা, যে কোনো দুইটা আপনি বেছে নিতে পারবেন। হুম ওয়াও, জেবিএল এর
তারপর আপনার ফ্যান ফ্যান এবং জেবিএল, এই দুটার মধ্যে থেকে যে কোনো একটা আপনার বেছে নিতে হবে, টোটাল তিনটা।
যে একটা। আচ্ছা আচ্ছা,
তারপরে এখান থেকে আপনার হচ্ছে গিয়ে হেড, এখানে দেখেন আমাদের কিন্তু কোয়ালিটি কিছু গ্লাস লাগবে, ঠিক আছে, গ্লাসও আছে, তারপর আপনার ইয়ারবাডসও আছে, হেডফোন আছে, মানে আপনার টোটাল এক কথায় পাঁচ পাঁচটা গিফট আপনারা মনের মতো করে বেছে নিতে পারবেন ভাইয়া, ঠিক আছে জি।
হ্যাঁ হ্যাঁ, গ্লাস আছে। আচ্ছা, গ্লাসগুলো ফ্রি থাকবে, এটার সাথেও পাঁচটা গিফট পাবেন। আচ্ছা ওকে, ডিসকাউন্টে আসি ভাইয়া।
আর যারা মনে করছেন যে ভাইয়া আমার গিফট লাগবে না, একটা গিফটও লাগবে না, আমার ডিসকাউন্ট লাগবে, তাদের জন্য কিন্তু ভাইয়া একে তো ডিসকাউন্ট হয়েছে এক হাজার, তার উপরে আরও এটার মধ্যেও যান পাঁচশো না আটশো টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো, এটাতেও আটশো ডিসকাউন্ট, তার মানে আঠেরো হাজার দুইশো টাকা তারও কিন্তু আপনার পেয়ে যাচ্ছেন hot forty pro accessories ওয়ার্ল্ডে।
হুম এটা তো আটশো ডিসকাউন্ট। hot forty pro ওয়ার্ল্ডের তরফ থেকে।
সবচেয়ে বড় কথা এক্সেসরিজ ওয়ার্ল্ডে পাচ্ছেন, ঠিক আছে। এরপরে আমরা আমাদের আর একটা ফোন দেখাবো, সেটা হচ্ছে কি আমাদের হট ফর্টি, যেমন হট ফর্টি প্রো, ওইটারই জাস্ট সামথিং কিছু চেঞ্জ, অনেকের কিন্তু বাজেট হয় না জি, একদম same to same design, something পার্থক্য, যেমন এটা জি নাইনটি নাইন প্রসেসর ছিল, এটা হচ্ছে G just D eighty eight, আর এটার ক্যামেরা একশো, হ্যাঁ একশো আট মেগাপিক্সেল, আর এটা হচ্ছে আপনার ফিফটি মেগাপিক্সেলের মেন camera.
হুম হট ফর্টি, আচ্ছা ছোট ভাই, দেখতে তো একই ভাইয়া না? same. এটা G eighty eight X boost gaming fifty, খারাপ না।
এছাড়া সেলফি ক্যামেরা কিন্তু ঠিকই থার্টি টু মেগাপিক্সেলের আছে, ডাবল স্টোরি স্পিকার আছে, মানে এই ফোনটা যেমন উপরে নিচে বাজে সাউন্ড সিস্টেম, এটার উপরে নিচে বাজবে, এবং এটাও ডিসপ্লে ফুল এইচডি প্লাস, একটা হচ্ছে কি আপনার পাঞ্চহোল ডিসপ্লে, ফাস্ট রিফ্রেশের।
থার্টি টু আছে, রাইট রাইট। হ্যাঁ, এটা তো সেম, ভালো, যথেষ্ট ভালো। হুম
তবে মজার বিষয় কি ভাইয়া জানেন, এই ফোনটার রেগুলার প্রাইস ছিল আঠেরো হাজার টাকা।
হ্যাঁ
এই ফোনটাও কিন্তু যারা পাবজি ফ্রি ফায়ার গেমিং করতে চায় তারা ইজিলি তো গেমিং করতেই পারবে, আর যারা আছে র রাফ টাফ লং লাস্টিং, ভাই গেমিং করি না, বাট একটা লং লাস্টিং একটা ফোন দরকার, হেভি ডিভাইস দরকার, হাং হাত থেকে পড়ে টরে যায়, বাচ্চা ফেলে দেয়, তাদের জন্য আমি বলবো ভাই আমাদের হট ফর্টি একটা বেস্ট।
আচ্ছা, তাদের জন্য বেস্ট। হেভি ডিভাইস দরকার, বেস্ট হবে।
মানে এটার উপরে এটার কোনো অল্টারনেটিভ ফোন নাই, পুরো মার্কেটে ফোন নাই ভাই এটার মতো, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, ওকে ওকে ওকে,
যতই হচ্ছে ধর ধর মার পেরে হোক, এটার অল্টারনেটিভ কোনো ফোন হবে না।
আচ্ছা,
কারণ কনফিগার ভাই, একটা ফোন দিয়ে কেউ কখনো হচ্ছে তক্তা পিটায় না, কনফিগার লাগবে ভাই আমার কনফিগার, আমি গেমিং করবো, আমি থেকে ইয়ে করবো, আমি হচ্ছে গেমিং করবো, আমি পড়ে গেছে, তো সেই ক্ষেত্রে কিন্তু আপনার কোনো প্রবলেম হয় না।
কখনোই করবে না, ইচ্ছাকৃত কেউই করবে না। মানে যেমন আপনার এই যে হঠাৎ হাত থেকেই পড়ে গেল,
আমি গেমিং করবো, আমি ক্যামেরা ফিচার্স লাগবে, আমি হচ্ছে তক্তে পিটালাম, বাট ক্যামেরা ক্যামেরা দেখতে গেলে ক্যামেরা ঘোলা আসতেছে, হলো না।
হুম, তাহলে তো ভালো হবে না, না না না,
তাহলে সেক্ষেত্রে এতগুলো টাকা দিয়ে আপনি তাহলে পাঁচ সাতশো টাকা দিয়ে হাতুড়ি কিনতে পারেন ভাই, পনেরো হাজার বিশ হাজার টাকা দিয়ে আর হাতুড়ি কেনা লাগে না, রাইট?
রাইট রাইট রাইট।
তো সেই ক্ষেত্রে আমাদের এই ফোনটার রেগুলার প্রাইস কিন্তু আঠেরো হাজার টাকা।
এটাতে ড্রপ করছে কত? হুম,
তো সেই ক্ষেত্রে আমরা এই ফোনটার পাঁচশো না সাতশো না এক হাজার না দুই হাজার টাকা অফিসিয়াল ডিসকাউন্ট পাচ্ছেন। মানে এই ফোনটার এখন অফিসিয়াল প্রাইস পনেরো হাজার নয়শো নিরানব্বই টাকায় পাচ্ছেন।
মাত্র মানে ষোলো হাজার টাকা প্রায়, ষোলো হাজার টাকা।
ষোলো হাজার আঠেরো হাজার টাকার ফোন ষোলো হাজার টাকায় পাচ্ছেন। তবে এখানে একটা কথা বলে রাখি, জি এইটটি এইট প্রসেসর একমাত্র আমরাই দিতাম আঠেরো হাজার টাকা সবচেয়ে কম দামে।
হ্যাঁ রাইট,
কাস্টমার বা ভিউয়ার যারা আছে তারাই যদি একটু কনফিগারটা কম্পেয়ার করতে যায় বা জি এইটটি এইট মার্কেটে বিশের নিচে কেউ পাবে না, রিয়েলি কেউ পাবে না।
আসলে ভাই এটা তো পুরাই গেমিং একটা device.
তো সেই ক্ষেত্রে আমরাই সবচেয়ে কম দামি, এখন ডিসকাউন্ট হলে এখন আরও কম দামে, মানে আপনি ষোলো হাজার টাকার মধ্যে পাচ্ছেন জি এইট একটা powerful gaming processor ভাইয়া, huge.
G eighty, right right right,
আর এটার মধ্যে ক্যামেরার সম্বন্ধে যদি বলি, ক্যামেরার ভিতরে মনে হয় না মার্কেটে চোদ্দো পনেরো ষোলো হাজার টাকার মধ্যে ম্যাক্রো মোড দিবে, ম্যাক্রো মোড, মোডের কথা বলতেছি, পাবেন না, টোটাল চ্যালেঞ্জ করবো আমি, কোথাও পাবেন না, ম্যাক্রো মোড পাবেন এই বাজেটের মধ্যে, যেটা আমরা আমাদের টোটাল ম্যাক্রো মোড থেকে শুরু করে টোটাল যে ভিউগুলো আছে প্রত্যেকটি আমাদের এই ডিভাইসের ভিতরে দিয়ে দিয়েছি।
এরকম ভালো মানে মুড ম্যাক্রো কাছে গেছে। আচ্ছা ওকে, সব কিছুতে
তো এই ফোনটা রেগুলার প্রাইস হচ্ছে ষোলো হাজার টাকা। এক্সেসিস ওয়ার্ল্ডে আসলে এই যে যে পাঁচটা গিফটের কথা বললাম, ম্যান্ডেটরি যে গিফটগুলো, হেডফোন আছে, গ্লাস প্রোডাক্ট আছে, স্ট্যান্ড আছে, তারপর আপনার হচ্ছে এখানে যে গিফটগুলো টোটাল পাঁচ পাঁচটা গিফট আপনার আমাদের এই ফোনটার মধ্যেও কিন্তু পাবেন।
পাঁচটা গিফট, হ্যাঁ হ্যাঁ পেয়ে যাবেন ডিসকাউন্ট
আর যারা গিফট নেবেন না তাদের জন্য কিন্তু ডিসকাউন্টও সুবিধা আছে, একে তো দুই হাজার টাকা ডিসকাউন্ট হয়েছেও, আর আমাদের পক্ষ থেকে পাঁচশো না আরও একশো টাকা বাড়াবো, টোটাল ছয়শো টাকা ডিসকাউন্ট, তার মানে পনেরো হাজার কত ছয় চারশো টাকা, পনেরো হাজার চারশো টাকায় হলো আপনার আপনি এক্সেসিস ওয়ার্ল্ডে হট ফোর্টি এই ডিভাইসটা পেয়ে যাবেন হান্ড্রেড পার্সেন্ট ভাইয়া।
ছয় চারশো টাকা, ছয়শো টাকা হট ফোরটিটা পেয়ে যাবেন। আচ্ছা, অফিসিয়াল ডিভাইস, ইনঅ্যাক্টিভ ডিভাইস, হ্যাঁ
তো ইনঅ্যাক্টিভ ডিভাইস পেয়ে যাবেন। এবং যারা হচ্ছে গিয়ে ঢাকার বাইরে নিতে চান তারা অবশ্যই কুরিয়ারের মাধ্যমে আমাদের ডিসক্রিপশন নাম্বার দেওয়া থাকবে, নাম্বার যোগাযোগ করলে আপনারা আমাদের সাথে যোগাযোগ পেয়ে যাবেন ভাইয়া, ঠিক আছে? তো ভাইয়া এই এখানে একটা আজকে শেষ করব একটা কথা বলার আগে, সেটা হচ্ছে গিয়ে ভাইয়া যে গিফটগুলো আছে, যে কনফিগারগুলো আছে, এগুলো কিন্তু খুবই সীমিত ভাইয়া।
ওকে ওকে, তো আজকে শেষ করব ভাইয়া। হুম, ওয়াও, ওকে,
যারা এইগুলো নিতে চান অবশ্যই অবশ্যই তাড়াতাড়ি যোগাযোগ করে জাস্ট আপনি আমাদের বলে দিবেন যে ভাই আমার ফোনটা লাগবে, আপনি আপনার নাম্বারটা টুকে রাখবো ভাইয়া, that's it.
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর হচ্ছে গিয়ে যারা চিনবেন না তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করাবে কিভাবে আসা লাগে, আমরা আপনাকে গাইড করবো যে এখানে আসার জন্য।
ওকে, এই এইভাবে আপনি আসতে পারবেন।
আর এতটুকু পর্যন্ত হয়। আমরা আমাদের হচ্ছে অ্যাড্রেসটা একটু বলে দিই শেষ সময়। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা ঢাকা হাতিরপুল eastern plaza Market, লিফটের চার, তিরিশ নাম্বার দোকান।
eastern plaza.
এত দূর এসে অনেকে কিন্তু আসলে কি হয় পায় না পায় না তো সেক্ষেত্রে কি হয়, আশেপাশে যে কোনো একটা দোকান থেকে নিয়ে না তো।
ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাট একটা কথা বলে রাখি, ইস্টার্ন প্লাজা infinix আছে, বাট এক্সেসরিজ একটাই আছে, এক্সেসরিজ ওয়ার্ল্ড একটাই আছে, একটা ছবি পাবেন।
একটা আছে, রাইট। এই গিফট জাস্ট একটা শপই পাবেন, সেটা হচ্ছে অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডে।
এবং অনেকেই বলবে যে ভাইয়া আমার নাম ভাঙিয়ে বলে যে ভাইয়া ওর নাই ও বাইরে গেছে। তো সেই ক্ষেত্রে ভাই আমি একটু বলে রাখি, আমি এই দোকান রেখে ভাই কখনোই যাই না, কখনোই যাই না, সবসময় পাবে।
ও মানে আপনি ভাইকে ছাড়া ফোন নেবেনই না, ভাইকে ছাড়া ফোন নেবেন না।
হ্যাঁ, এটা এতটুকু এটা রিকোয়েস্ট থাকবে ভাইয়ের কাছে, সব প্রত্যেকটা কাস্টমারের কাছে রিকোয়েস্ট থাকবে।
আচ্ছা আচ্ছা।
তো এই বলেই আমি আজকে ভিডিও শেষ করছি ভাইয়া। আসসালামু আলাইকুম।